পবিত্র ramjan মাসের শেষে চলে আসে খুশির ঈদ, আর ঈদ মানেই আনন্দের উৎসব। খাওয়া দাওয়া, কেনাকাটা, সঙ্গে ইফতারে অংশ নেওয়া, নামাজ আদায়, এই সব কিছু দেখতেই আজ আমাদের গন্তব্য জাকারিয়া স্ট্রিটের nakhoda masjid। আমরা দেখব কলকাতার একটি অন্যতম দর্শনীয় স্থান হলো এই nakhoda masjid। অনেক মানুষ জড়ো হয়েছেন, অপেক্ষা করছেন ইফতারে অংশ নেওয়ার জন্য। আর আমরা এখন দেখছি প্রধান ফটক, যেখান দিয়ে প্রবেশ করতে হয় nakhoda মসজিদে। একটু লক্ষ্য করে দেখবেন, প্রবেশদ্বারটি ফতেপুর সিকরির বুলন্দ দরওয়াজের সাথে অনেকটি সাদৃশ্যপূর্ণ। কলকাতার চিত্তরঞ্জন এভিনিউ বা সেন্ট্রাল এভিনিউয়ের মোহাম্মদ আলী পার্কের ঠিক উল্টো দিকেই মোহাম্মদ জাকারিয়া স্ট্রিটের বিশাল তোরণ, আর এখান থেকেই শুরু জাকারিয়া স্ট্রিট। এই তোরণ থেকে প্রবেশ করেই কিছুটা এগিয়ে গেলেই মূল জাকারিয়া স্ট্রিটের যে রাস্তার উপরে প্রচুর দোকান এবং প্রচুর মানুষের ভিড়, হরেক কিসিমের দোকান চারিদিকে রাস্তা জুড়ে, আর আছে বিভিন্ন ধরনের খাবার দোকান, কি না পাবেন ওইখানে। না খেলেও দেখতে কিন্তু বাধা নেই, দেখতেও খুব সুন্দর লাগছে, চারিদিকটা একদম রঙিন হয়ে উঠেছে। নামি রেস্তোরাঁগুলোতেও প্রচুর লম্বা লাইন। আমরা এগিয়ে চলেছি nakhoda মসজিদের দিকে। মসজিদের ভেতরে অসংখ্য মানুষ অপেক্ষা করছেন ইফতারের সঠিক সময়ের জন্য। ঠিক সঠিক সময়ে শুরু হবে iftar। তার আগে চলছে হাত পা ধোয়ার কাজ, যেটাকে বলা হয় অজু। এখানে দুটি জলাশয় আছে, এই জলাশয়ে তারা অজু করে থাকেন, একটি আয়তকার এবং একটি গোলাকার।
এই nakhoda masjid-এর ভেতরে বিভিন্ন মানুষ সংগ্রহ করছেন iftar ভাঙার জন্য শরবত। আর এই অসংখ্য মানুষের পানীয় ও খাবার প্রতিদিন কারা জুগিয়ে যাচ্ছে সেটা এক আশ্চর্যের বিষয়। এই বিভিন্ন বিষয়ে আমরা জানতে পেরেছি এই nakhoda masjid-এরই এক কর্তা ব্যক্তি ইকবাল আব্দুল ইব্রাহিম সাহেবের কাছ থেকে। উনি আরও জানিয়েছেন যে কলকাতার বৃহত্তম মসজিদ হিসেবে স্বীকৃত এই nakhoda masjid 1926 সালের নির্মাণ কার্য শুরু হয় আর শেষ হয় 1935 সালে। আর এই মসজিদের বিভিন্ন নিয়ম ও নামাজের বিভিন্ন সময় এই মসজিদের বিভিন্ন দেওয়াল জুড়ে ছড়িয়ে আছে, সেটি আমরা দেখতে পাচ্ছি। ঘড়ি দেওয়া আছে, ঘড়িতে সময় নির্দেশ করা আছে কখন কখন নামাজের সময়। শুরু হয়ে গেছে ইফতারের খাওয়া দাওয়া। এই nakhoda masjid-এ iftar ভাঙার জন্য মহিলাদের আলাদা বসার জায়গা করা আছে, সেখানে মহিলারা বসে iftar ভাঙতে পারেন বা নামাজ পড়তে পারেন। ইফতারের পরেই শুরু হয়েছে নামাজ। আর এই nakhoda masjid-এ একসঙ্গে 10,000 জন নামাজ আদায় বা নামাজ পড়তে পারেন। নামাজ আদায় চলছে, কিন্তু আমরা উপরে উঠে এসেছি। এখানেও বিশাল বড় জায়গা।
لله رب العالمين.
الرحمن الرحيم مالك يوم الدين. ولم يولد
এই ইলেকট্রনিক্স ডিসপ্লে বোর্ডে সমস্ত কিছু তথ্য দেওয়া আছে, কখন সূর্যোদয়, কখন সূর্যাস্ত, কখন ঈশার নামাজ। পবিত্র নামাজ শেষে এবার বেরিয়ে পড়ার পালা। বেরিয়ে পড়লাম আবার সেই জাকারিয়া স্ট্রিট ধরে। বিভিন্ন দোকান দেখে আমরা এগিয়ে চলেছি খুশির ঈদ উদযাপন করতে। এই খুশির ঈদে সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিও এখানে শেষ করছি। দেখা হবে পরবর্তী ভিডিওতে।
हबीबी मोहब्बत हो जाए कभी भी इधर आती है और हम प्यार से पिलाती और गिफ्ट में चांदी।